খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, গাছ গাছালিতে ঢাকা শান্ত একটা পরিবেশ, খোলা আকাশের নিচে দাঁড়িয়ে তিনি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বহরমপুর কেন্দ্রের তৃণমূল সাংসদ তথা ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান নিরালায় দাঁড়িয়ে মনোরম বিকালটিকে উপভোগ করছিলেন। চায়ের কাপে চুমুকও দিচ্ছেন, কিন্তু ইনস্টাগ্রামে তা পোস্ট করতেই বিতর্কের আগুন যেন দাবানল হয়ে ছড়িয়ে পড়ল। কারণ পাঠানের সংসদীয় এলাকার জেলা ততক্ষণে অগ্নিগর্ভ। সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদ এবং পরবর্তী অশান্তিতে মুর্শিদাবাদের পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে পুলিশকে গুলি চালাতে হয়েছে। বেসরকারি সূত্রে খবর, মুর্শিদাবাদের হিংসায় অন্তত 3 জনের মৃত্যু হয়েছে। বহরমপুরে অশান্তি হয়নি ঠিকই, কিন্তু তা ছড়িয়েছে সুতি, শামশেরগঞ্জ, ধুলিয়ান এবং জঙ্গিপুরে। এই পরিস্থিতিতে সাংসদের আরামের বিকালকে ভালো চোখে দেখছেন না অনেকেই। তার পোস্টের নিচে একে একে ধেয়ে যাচ্ছে প্রশ্নবাণ। মুর্শিদাবাদের খবরাখবর রাখেন? মুর্শিদাবাদে অশান্তির সূত্রপাত হয় গত মঙ্গলবার 8ই এপ্রিল থেকে ওয়াকফ আইনের বিরুদ্ধে কর্মসূচিতে প্রথম হিংসা ছড়ায় জঙ্গিপুরে। তারপরে ধীরে ধীরে সেই অশান্তির আঁচ পৌঁছায় সুতি, শামশেরগঞ্জের দিকে। মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকায় বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট পরিষেবা। শুক্রবার হিংসা সামাল দিতে পুলিশ 4 রাউন্ড গুলি চালায়। সাংবাদিক বৈঠকে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার জানান, দুজন গুলিবিদ্ধ হয়েছেন, তবে তারা এখন বিপদমুক্ত। কারোর মৃত্যুর কথা স্বীকার করেননি পুলিশ। ঘটনাচক্র ওই দিনই অর্থাৎ শুক্রবার ইনস্টাগ্রামে চায়ের পোস্টটি করেন ইউসুফ। মোট 3টি ছবি দেন তিনি, সঙ্গে লেখেন, ফুরফুরে বিকাল, সুন্দর চা আর শান্ত পরিবেশ, মুহূর্তের সঙ্গে মিশে যাচ্ছি। পোস্টের সঙ্গে একটা ইংরেজি গানও জুড়ে দেন। বাহ সাংসদজি বাহ, আপনি তো ফাইটার। সেখান থেকে দাঁড়িয়ে আপনার সংসদীয় যে এলাকা, সেই এলাকায় এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেল। হ্যাঁ, প্রতিবাদ সবার করারই অধিকার আছে ভারতবর্ষের, সেটা সাংবিধানিক অধিকার। সেখানে দাঁড়িয়ে প্রতিবাদের নামে এরকম রাহাজানি সত্যি কি কাম্য ছিল? আপনার বিবেকের দরবারে এই প্রশ্নটা রেখে গেলাম। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।